ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরেরটা থুয়ে পরেরটা দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
তুমি আর ভালো হইলা না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে।
সারাদিন যেমনই থাকো লাগে কত ভালো, রাতের বেলা ফর্সা মুখটা কইরা রাখো কালো।
তুমি অত ভালো কথা কও না সারাদিন, রাইতের বেলায় আমার সাথে দিতে এসো মিল।
আমি তোমার স্বামী তুমি তা কি বোঝো না, ঝগড়া ঝাঁটি দিনে কইরো রাইতে কইরো না।
এই নাও বাবু লেবু খাও।
দাও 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 দাও।
আচ্ছা বাবু বলছি, আমাদের বিয়ের সময় আমার বাবা যে তোমার কানে কানে একটা কথা বলেছিল, তা বলি সেই কথাটা কি?
আরে বাবু, তোমার বাবা আমাকে এটা বলেছিল যে জামাই লাগলে 2-4 লাখ টাকা যৌতুক আরো দেবো, কিন্তু মেয়ে যেন আমার বাড়ি ফিরে না আসে।
এটা কি বলো, এটা কোনোভাবেই সম্ভব না, ও আমার হাজবেন্ড।
এই কি হয়েছে, কে ফোন দিছে?
দেখো না, আম্মু তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে।
আম্মু আমার সম্বন্ধে উল্টা পুল্টা কি বলতেছে?
তোমাকে ইজ্জত দিয়ে কথা বলতে বলছে, এটা কি সম্ভব বলো?
আমি চিৎকার করে কাঁদিতে চাই।
কি গো, ভোলা বাবার বার করলি, তা ভোলা বাবার কাছে কি চাইলি? হ্যাঁ,
আরে বাবু আমি তো কিছু চাইতে যাইনি, আমি তো শুধু বলতে গিয়েছিলাম।
হ্যাঁ, ভোলা বাবাকে তুমি আবার কি বলতে গিয়েছিলি?
এ ভোলে বাবা, তোমাকে আমি কি চাইছিলাম আর তুমি আমাকে কি গুঁজে দিলে?
কই গো, আজকে তো তোমার মুন্ডা শিবির বার করতে গিয়েছে, তা তুমি যাওনি?
আমি গিয়ে কি করব শুনি, যা পাওয়ার তো তা তো পেয়ে গেছি।
আরে ও দেখো তোমার বোন যাচ্ছে।
কি রে বলি, ভোলা বাবার কাছে কি চাইলি?
আরে আমি আবার কি চাইবো, আমি তো জামাই বাবু কি চাইছি।
আমাকে সাইড দিয়ে। আরে শোনো।
আরে কি হলো কি, আবার পিছু ডাকছো কেন?
পিছু ডাকবো না, তুমি আমার বউ, কোথায় যাচ্ছ না বলে আমাকে?
আরে কোথায় আবার যাচ্ছি, শ্রাবণ মাস চলছে না, তাই বাবার বার করতে যাচ্ছি।
ও বাবার বার করতে যাচ্ছ, কিন্তু আমি তো একটু চা খেতাম।
দেখো বাবার বার করতে যাচ্ছি, তুমি আমাকে আটকিও না, আমি তোমাকে এসে চা করে দেবো। আর হ্যাঁ, একটা কথা তুমি মনে রেখো, আমি বাবার বার করেছিলাম বলে কিন্তু আমি তোমাকে পেয়েছি।
কিন্তু আমি তো কোনো মায়ের বার করিনি, তাহলে তুমি আমার কপালে কি করে জুড়লি?
কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সাথে চিল্লে আমার গলা ব্যথা করতেছে।
একটু অপেক্ষা করো, আদা দিয়ে চা বানায় নিয়ে আসি, এক্ষুনি গলা ব্যথা ঠিক হয়ে যাবে।
এই প্রথম তুমি একটা ঠিক কাজ করতেছো, যাও তাড়াতাড়ি বানায় নিয়ে এসো।
আচ্ছা শোনো, আদা তো নাই, রসুন দিয়ে বানায় নিয়ে আসবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কই গো বলছি আমরা বড়লোক কবে হব?
আরে যেদিন আমাদের কাছে গাদা গাদা টাকা আসবে।
আর গাদা টাকা কবে আসবে?
আর যেদিন আমাদের কিস্তি শেষ হবে।
আর কিস্তিটা কবে শেষ হবে?
যেদিন আমরা শেষ হবো।
বেরিয়ে যাও বাড়া, তুমি আমার বাড়ি থেকে। তোমাকে বিয়ে করে আমার ভুল হয়েছে, তুমি উঠতে পারি না মাগে।
এই নাও তোমার চা নাও।
আরে তুমি আমার জন্য চা করে নিয়েছো, তোমাকে এত অপমান করলাম তাও তোমার রাগ হয়নি?
কে বলেছে আমার রাগ হয়নি? রাগ হয়েছে বলেই তো আমি তোমার জন্য চা করে নিয়ে আসলাম।
মানে?
আরে তুমি যখনই আমাকে বকো তখনই আমার রাগ হয়, কিন্তু তোমার জন্য আমি চা করে নিয়ে আসি না, ফট করে আমার রাগটা কমে যায়।
হ্যাঁ, চা করে নিয়ে আইলে তোমার রাগ কমে যায়? কি করে?
কি করে আবার, তোমার চায়ে তো আমি থুতু দিয়ে দিই।
কই গো, তোমাকে দুপুরে আমি এত বকলাম তাও তোমার রাগ হয় না?
কে বলেছে আমার রাগ হয় না? আমার রাগ হয় তো, আমার যখনই রাগ হয় না তখন আমি পায়খানা বাথরুম পরিষ্কার করতে লাগি।
হ্যাঁ, এ কি বলছো, পায়খানা বাথরুম পরিষ্কার করলে রাগ কমে যায়?
কমবে না, পায়খানা বাথরুম পরিষ্কার করি তো তোমার ব্রাশ দিয়ে।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের চুটি চুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
কই গো, আজকে তো তোমার মুন্ডা শিবির বার করতে গিয়েছে, তা তুমি যাওনি?
আমি গিয়ে কি করব শুনি, যা পাওয়ার তো তা তো পেয়ে গেছি।
আরে ও দেখো তোমার বোন যাচ্ছে।
কি রে বলি, ভোলা বাবার কাছে কি চাইলে?
আরে আমি আবার কি চাইবো, আমি তো জামাই বাবুকেই চাইছি।
বাইরের বৃষ্টি দেখে মনটা একেবারে রোমান্টিক হয়ে গেল।
এই শোনো, আজকে আমি প্রেগন্যান্সি টেস্ট করাইছি, রিপোর্টে পজিটিভ আসছে।
সর্বনাশ, বলো কি! এখন তোমার কি হবে? বাইরে তুমি মুখ দেখাবা কেমনে?
আমি তোমার বউ, গার্লফ্রেন্ড না।